রান্না করতে গিয়ে রান্নাঘরে গিয়ে দেখছি যে সব রকমের সবজি রয়েছে, কিন্তু সবজির পরিমাণগুলো খুব অল্প অল্প। তো সব রকম সবজির পরিমাণ যেহেতু অল্প অল্প রয়েছে, তো হঠাৎ করে ভাবছি কী করা যায়, সেই দেখে তারপর খুঁজতে গেলাম বড়ি আছে কি না। তো সেখানেও গিয়ে দেখছি বড়িও অল্প পরিমাণে রয়েছে। তো হঠাৎ করে মাথায় এলো যে সব কিছু যখন তরি তরকারি রয়েছে তাহলে কেননা সূক্ত বানানো। আর সেই মতো বটি নিয়ে বসে পড়লাম সবজি কাটতে। সবজিগুলো মোটামুটি সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পরে দেখো এই কটাই বড়ি ছিল, বড়িগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে উচ্ছে, উচ্ছেটাকে আমি কি করেছি, উচ্ছেটাকে প্রথমে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ভালো করে একটু কড়া করে ভেজে নিয়েছি যাতে কিনা মানে খুব বেশি তেতো না হয়। আর ফার্স্ট টাইম তোমরা একটা দেখলে যে আমি একটা মশলা তৈরি করেছি, সেটা হচ্ছে একটুখানি পাঁচফোড়ন আর একটু জিরে, এই দুটো জিনিস দিয়ে ভালো করে কড়াই কড়াতে নেড়ে একটা আমি মশলাও তৈরি করে নিয়েছি। দিয়ে এটাকে আমি সরিয়ে রেখেছি। দিয়ে এটাকে আমি একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নেওয়ার পরে সব সবজিগুলো আমি একটু ভেজে নিয়েছি। সব সবজি বলতে আলাদা আলাদাভাবে ভেজেছি হচ্ছে উচ্ছে আর বেগুনটাকে আলাদা আমি ভেজে নিয়েছি। আর বড়িগুলো তো প্রথমে ভেজেই তুলে রেখেছি, সেগুলো তো তোমরা দেখতেই পেলে। তো তারপরে কি করলাম, কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম। তেল দিয়ে ফোড়নে দিয়েছি একটা কাঁচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়েছিলাম অল্প একটু পাঁচফোড়ন। দেওয়ার পরে বাকি যে সবজিগুলো ছিল, যেমন এখন সজনে ডাঁটা ছিল না, হ্যাঁ, তো যেমন আলু, সিম টিম, নানান ধরনের যে সবজিগুলো ছিল সেগুলো কড়াতে দিয়ে দিলাম। কড়াতে দিয়ে একটু ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিলাম। আর একটু ভাজা ভাজা যখন হয়ে গেল একটু ঢেকে ঢেকে ভেজে নিলাম যাতে সবজিগুলো একটু নরম হয়ে যায়। আর যখন ভাজা হয়ে গেল তারপরে আমি ওখানে দিলাম একটুখানি আদা, এক চামচ মতো আদা, এক চামচ মতো রাঁধুনি বাটা। সূক্ত করছি, যদি আদা রাঁধুনি বাটা না দিই তাহলে কি আর শুক্তোর টেস্ট আসে? তো এগুলো দিয়ে একটু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো এক কাপ দুধ। আর এক কাপ দুধ দেওয়ার পরে এক কাপ পরিমাণে জল দেবে। আর তোমরা যদি কেউ একটু বেশি ঝোল ঝোল টাইপের খেতে চাও তো সেই কারণ সেক্ষেত্রে একটু বেশি জল দেওয়াই যায়। আর তারপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেগুন, বড়ি আর উচ্ছে। এগুলো একসাথে দিয়ে বেশ কিছুক্ষণ একটু নাড়িয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। আর দেখো আমাদের শুক্তোটা প্রায় রেডি হয়ে গেছে। আর তারপরে কি করলাম, তারপরে একটু নাড়াচাড়া করে নামানোর আগে দিয়ে দিলাম একটু দেশি ঘি। আর এটা হচ্ছে প্রথমে যে ভেজে রেখেছিলাম তোমার পাঁচফোড়ন আর জিরে, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু চিনি। তো হয়ে গেল আমাদের সূক্ত রেডি। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার পেজটাকে ফলো করে দিও। টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।